গাইস, আজকে দুপুরবেলার দিকে ডোরবেল বাজাতেই দরজাটা খুলে দেখি দুটো পার্সেল এসছে। আমি তো চিন্তায় মাথাটা খারাপ যে এইবার আমাকে তো টাকা দিয়ে পার্সেলটা নিতে হবে, তাও আবার এসছে সুপর্ণা চৌধুরীর নামে বাড়ির ঠিকানায়। এবার কি করি, আমার তো চিন্তা হয়ে গেল। তখন না মনের ওপরে খুব রাগ হচ্ছিল। তারপরে যেই শুনলাম পেমেন্টটা দিতে হবে না, তখন মনটা একেবারে আনন্দে খুশি হয়ে গেল। তো যাই হোক, আমি তো তাড়াতাড়ি করে পার্সেলটা ঘরে নিয়ে এসেছি। তো আমি খুলিনি, দুপুরবেলার পর থেকে ভেবেছি যে তোমাদের সামনেই এটা খুলবো আর কি। তো এখন খুব মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছে যে নিশ্চয়ই আমার জন্যে, নাহলে ওর বোনের জন্য, নাহলে ওর বাবার জন্য কিছু একটা মানে অর্ডার করেছে। দুটো এসছে মানে দুজনার জন্য এসছে। আর আসলে কি বলতো, প্রত্যেক বছর পুজোর আগে ও আমাদেরকে গিফট করে। তো যেহেতু ও ছুটি পাচ্ছে না সেরকম, আমি ভাবছি যে বোধহয় অনলাইন থেকে আমাদের জন্য কিছু অর্ডার করেছে আর কি। তো চলো খুলে দেখি যে কি কি এসেছে, ঠিক আছে? চলো, এই যে এই একটা, এই দেখো ফ্লিপকার্ট থেকে এটা, ঠিক আছে? আর এটা কি ব্লকবাস্টার লেখা রয়েছে, মিশো থেকে এসছে। এই দেখো, এটা না মিশো থেকে এসছে, বুঝতে পারছো কিনা জানি না, এটা মিশো থেকে এসছে। তো চলো এটাকে ওপেন করি। আর তর সইছে না বন্ধু, দেখি। এ মা, এটা মনে হচ্ছে মুনের জন্যই এসেছে বন্ধুরা। এই দেখো, এই প্যান্ট, এই যে এই ধরনের পকেট দেওয়া এই প্যান্টগুলো ও মানে যখন কাঁচরাপাড়ায় মার্কেটিং করতে গেছিলাম তখন ও এগুলো খুঁজছিল। এ মা, ওর জন্য অর্ডার দিয়েছে। ঠিক আছে, সেটা নিয়ে আমার কোনো মন খারাপ না, কিন্তু আমি যেটা ভাবলাম সেটা তো কিছু হলো না। দেখি এখন এই পার্সেলটাই হচ্ছে ভরসা, তো দেখা যাক। দেখি দেখি, এটা কার?
এটাও ওরই মনে হচ্ছে ওয়ান পিস। এই দেখো, যা ভাবলাম তার কিছুই হলো না। তো যাই হোক বন্ধুরা, আমিও মানে এই নিয়ে দুপুর থেকে এতক্ষণ অবধি বেশ একটা চাপা আনন্দের মধ্যেই ছিলাম। তো সম্পূর্ণ চিন্তা ভাবনাটা পুরো একদম রং নাম্বারে ডায়াল করার মতন হয়ে গেল ব্যাপারটা। তো ঠিক আছে, ও ওরটা পার্সেল করেছে, মানে অর্ডার করে, অর্ডার সরি, ও ওর জামাটা পছন্দ মতো অর্ডার করেছে, সেটাতেও আমি খুশি। তা যাই হোক, একটু তোমাদের সাথে ব্যাপারটা একটু মজা করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ। আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। সরি, আজকের মতো নয় কিন্তু এখনকার মতো তোমাদের কাছে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঠিক আছে?